বলবো না গো আর কোনো দিন। আলমগীর ভাই ভালো আছেন?
বাবা, আপনি এখানে কি করতেছেন?
জি বলেন। এই যে শাক উঠাইতেছি, রান্না করবো তো তাই।
আমি অনেক দূরের থেকে আসছি আপনার একটা গান শোনার জন্য। আপনার
সে আর পারলাম কই ভাই, এমনি বাড়িতে কাজ করি, টুকটাক করি, একটু একটু গান কই, মনের থেকে চাই তাই।
একটা গান বলেন শুনি।
এই মুহূর্তে কি গান বলবো এখন?
হুম, বলেন না, আপনি যেটা পারেন, যে গানটা বেশি ভালো পারেন ওইটাই বলেন।
আচ্ছা, আমি একদিনও না দেখিলাম তারে গিরাম, আমি একদিনও না আ দেখিলাম তারে, বাড়ির পাশে আর শ্রীনগর ওর সেথা পড়শি বসত করে, সেথা পড়শি বসত করে, আমি একদিনও না আ দেখিলাম তারে। গিরাম বেড়ে অঘাত পানি নাই কিনারা নাই তরণী পারের, পঞ্চ করে দেখব তরি, পঞ্চ করে দেখব তরি, আমি কেমনে সেথা যাই যে, আমি কেমনে সেথা যাই যে, আমি একদিনও না দেখিলাম তারে। কি বলবো পড়শির কথা, আ হস্ত কদস পন্থ মাথা নাই রে, কি বলবো পড়শির কথা, আ হস্ত কদস পন্থ মাথা নাই রে। ক্ষণিক ভাসে শূন্যের উপর, ক্ষণিক ভাসে নীরে, ও সে ক্ষণিক ভাসে নীরে, আমি একদিনও না আ দেখিলাম তারে।
দর্শক ভাইয়ারা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন গানটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
পড়শি যদি আমায় ছুতো, ও
উনি যে এত ভালো গান পারে
সব যতনা সকল যেত দূরে, পড়শি যদি আমায় ছুতো, ও সব যতনা সকল যেত দূরে, সে আর লালন একখানে রই, ও
আসলে না শুনলে বোঝা যাইতো না, অসাধারণ।
সে আর লালন একখানে রই লক্ষ যোজন ভাগ্যে, ও সে লক্ষ যোজন ভাগ্যে আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির পাশে আর শ্রীনগর, ওর সে থাপড় সে বসত করে, সে থাপড় সে বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। এই তো ভাই,
অসাধারণ হয়েছে। তো সালমা আপনার সালমা আপা আপনার কি করা হয় আসলে?
আমি বাড়িতেই কাজ করি, দুটো সন্তান আছে, হ্যাঁ, এরা লেখাপড়া করে, আমি বাড়িতেই কাজ করি, খাই।
দর্শক, বাড়িতে কাজ করে অথচ গৃহিণী কাজ করে, অথচ ওনার এত সুন্দর কণ্ঠ, বা আমি ভাবতে পারি না ওনার এত সুন্দর কণ্ঠ। তো সালমা আপা,
জি বলেন,
আপনি আরেকটি গান শোনান আমাদের, দর্শকও শুনবে অবশ্যই।
কি গান শুনবেন আর?
আচ্ছা, ওই যে আপনার বলবো না গো, কি গানটা জানি বলে নামটা, বলবো না গো আমি তোমায় ভালোবাসি, এই গানটা একটু বলেন।
ও বো আচ্ছা
আমি তো গান পারি না, আমি সেই জন্য অতটা ইয়ে করতে পারি না। এই গানটা একটু আমাকে শোনান। আমি
আচ্ছা, শুনতে চাইছেন বলি দেখি। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনুল গো দে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনুল গো দে জলে বারো মাস।
দর্শক, আমাদের সালমা আপার গান শুনে এই যে দুটো বাচ্চা এসে পড়ছে, দেখেন ওরাও সালমা আপার গান শুনে সালমা আপার ইয়ে দেখতেছে।
বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা যদি হয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। এই তো এই পর্যন্ত ভাইয়া, চলেন যাই আমাদের বাড়িতে।
অসাধারণ হয়েছে সালমা আপা। আপনি এটা কি শাক উঠাইতেছেন?
এটা হলো নাপা শাক।
প্রিয় দর্শক, নাপা শাক উত্তরবঙ্গের লোকেরা অনেক ভালোবাসি, বেশি বেশি ভালোবাসে, ওরা অনেক খায় বা এখন বিভিন্ন দেশেও এটা আহ আবাদ হচ্ছে। তা আমাদের সালমা আপার জন্য সবাই দোয়া করবেন, উনি জানি এরকম গান আরো ভালো ভালো আমাদেরকে দিতে পারে। ওনার গানটা আমার অনেক ভালো লাগছে। তো সালমা আপা, আপনাকে অসংখ্য অনেক ধন্যবাদ। তা আপনি কি কোনো চ্যানেল, কোনো স্টেজে গান গাইতে গেছিলেন,
না না, কখনো তা যা হয় নাই,
বা এরকম যদি কোনো অফার আসে আপনার, আপনি কি যাবেন?
সেটা আল্লাহ পাকি ভালো জানে, যদি কপালে আইসে যায় তাহলে তো।
মানে দর্শক, উনি বুঝাইতে চাইছে উনি যাবে, যদি ওনাকে কেউ ভালো মানে অফার দেয় উনি অবশ্যই যাবে।
তার পরবর্তীতে এখন মনে করেন বয়স হয়ে গেছে গা।
তা আপনারা অবশ্যই ওয়েলকাম মিডিয়া টু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওনাকে দেখবেন। আর welcome media page আছে, পেজেও এটা দেখতে পারবেন ওনাকে। তা ইনশাল্লাহ আমরা আজকের মতো এখানেই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকেন।